আসসালামু আলাইকুম and hello everyone, this is Shevanti from your favorite The Purples by Jazz. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন এন্ড হ্যাপি আছেন যে যেখানেই আছেন। সো অনেকদিন পরে লাইভে চলে এলাম, তাই না? সো অনেকদিন পরে তো লাইভে চলে এসেছি এক্সক্লুসিভ কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে। সো যারা যারা লাইভটা দেখছেন, thank you so much. লাইভটা একটু শেয়ার করে দিতে হবে আপনাদের friends and family timeline and কিছু গার্লস গ্রুপে জানাতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা, সো that কিন্তু আমি দেখানো স্টার্ট করে দিতে পারি, ঠিক আছে? খুবই প্রিটি একটা ঘরারা পরে আছে, it's red কালারের মধ্যে, মানে ওয়েডিং ওয়্যার বলতে পারেন, ঠিক আছে? ওয়েডিং ওয়্যার বলতে পারেন। তো যারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাকে একটু কষ্ট করে জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা। খুবই সুন্দর সুন্দর কালারের কিছু ঘরারা সেট দেখাবো আজকে, ঠিক আছে? একদম এক্সক্লুসিভ ওয়্যার। অ্যান্ড আপনাদের তো কয়দিন পরে হচ্ছে গিয়ে আমাদের ঈদ চলে আসছে, ঠিক আছে? আমাদের কুরবানি চলে আসছে। সো এখন থেকেই কিন্তু আমাদের নিউ নিউ প্রোডাক্টস গুলা প্লাস নিউ নিউ ড্রেসেস গুলো পারচেস করা লাগবে the purpose by জ্যাজ থেকে, because এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার, ঠিক আছে? সো ওকে, সো আমি অ্যাট ফার্স্ট আমি আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Pink City, Gulshan 2, level 5, shop number হচ্ছে 46, 47, ঠিক আছে? হিউজ হিউজ কালেকশনস আছে, ব্যাগস থেকে স্টার্ট করে শুজ আছে, প্লাস জুয়েলারিজ আছে, দেন হচ্ছে অনেক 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 হিউজ হিউজ শাড়ি, প্লাস হচ্ছে কি অনেক সুন্দর সুন্দর ড্রেসেস আছে, ঠিক আছে? সো বেশি কথা না বলে দেখানো স্টার্ট করে দিচ্ছি। যারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি একটু কষ্ট করে কমেন্টস করবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিকঠাকভাবে দেখা এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? ওকে, সো আমার অ্যাটায়ারটা দেখো, জাস্ট ওয়াও একটা অ্যাটায়ার, ঠিক আছে? যদিও এটা হচ্ছে কি আমার একটু প্লাস সাইজের, that's why হচ্ছে কি হাতা টাটার খুবই হচ্ছে বলতো না যে হাল অবস্থা, বাট তোমরা কিন্তু তোমাদের নিজেদের সাইজ মেজার করে নিতে পারবে, সেই কারণে হচ্ছে কি তোমাদেরকে বক্স করতে হবে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে কি খুবই সুন্দর একটা প্রিটি ম্যাজেন্টা উইথ ব্লুইশ টোনের একটা কালার দিয়ে স্টার্ট করবো। It's look like brocade টাইপের, ঠিক আছে? তোমরা ব্রোকেট শাড়ি, ব্রোকেট ব্লাউজ কিন্তু সবাই ফ্যামিলিয়ার, রাইট? সো ব্রোকেট টাইপের হচ্ছে গিয়ে এই ম্যাটেরিয়ালসটা। সো ফার্স্টে হচ্ছে গিয়ে এটা উপরে পার্টটা দেখাই, বলতে যে ফ্রন্ট পার্টটা দেখাই, এগুলো কিন্তু শর্ট স্টাইলের ঘরারা থাকছে, ব্রোকেট টাইপের, বলতে কাতান ফ্যাব্রিক্সে থাকছে। আর আমরা কিন্তু এই যে নেক পোর্শনে কারদানা জারদোসি ওয়ার্ক পেয়ে যাবো। হ্যাঁ, কারদানা জারদোসি ওয়ার্ক পাচ্ছি। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। And this is the sleeve. Sleeves এর এই পোর্শনটাতে নাইস করে কিন্তু কারদানা জারদোসি ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি।
এইটার ব্যাক পার্টটা দেখো কি প্রিটি একটা ম্যাজেন্টা, it's look like যে আমরা একটা সি গ্রিন টোনের সাথে নাইস করে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্টেড পেয়ে যাচ্ছি। অ্যান্ড ব্যাক পার্টের দামানে জাস্ট ওয়াও করে কিন্তু কারদানা জারদোসি ওয়ার্ক আছে। অ্যান্ড এইটা আমরা পেয়ে যাবো ফ্রন্ট পার্টের সুন্দর করে প্যানেলস, নিচে কিন্তু সুন্দর করে আমরা এরকম হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি, ঠিক আছে? Just looking like a wow বলে না, সো এই ড্রেসটা কিন্তু লুকিং লাইক আ ওয়াও বলতে আজকে যতগুলো কালেকশন দেখাবো it's look like বলতে এগুলো কিন্তু ঘরারা সেটস টাইপের দেখাচ্ছি, ওকে? এইটা হচ্ছে কি এটার ঘরারাটা। সো যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি একটু কমেন্টস করবা, ঠিক আছে? সো এটা হচ্ছে কি ঘরারাটা, খুবই সুন্দর কন্ট্রাস্টেড দেখেছো, একটা ব্লুইশ সাথে আমরা সুন্দর করে একটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টে চলে গিয়েছি। এন্ড এইটার নাইস করে নিচের পোর্শনটা দেখো খুবই সুন্দর করে এটার আমরা নিচের পোর্শনে কারদানা জারদোসি ওয়ার্ক পেয়ে যাবো, ঠিক আছে? এগুলো কিন্তু আপ টু 46 সাইজ পর্যন্ত আছে, বাট নিজেদের সাইজ মেজার করতে হলে কাইন্ডলি ইনবক্স করতে হবে নিজেদের সাইজ সহ, ঠিক আছে? এটার একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা বলে দাও।
এটা অনলি 8500 টাকা।
8500 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু তোমরা ওয়েডিং ওয়্যারের জন্য নিতে পারো, মেহেদিতে পরার জন্য নিয়ে নিতে পারো। Just looking like a wow একটা মানে অ্যাটায়ার হবে, ওকে? সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে কি একটু পশ প্লাস ক্লাসি টাইপের। এটা কিন্তু আমরা খাড্ডি একটা কটন ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছি, বাট এগুলা যে আমরা পার বলি না প্যানেলস বলি, এগুলো সবকিছুতে আমরা কিন্তু কাতানার একটা ভাইবস পাচ্ছি, ঠিক আছে? সো এইটা ওয়াও না, this is so wow. একটা ক্রিম টাইপের টোনের মধ্যে আছে, নেক পোর্শনটা খুবই নাইস করে কারদানা জারদোসি এন্ড হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে। অ্যান্ড এটা পেয়ে যাবো, এটা নাইস স্লিভস, ওকে? এই স্লিভসের এই পোর্শনের মধ্যেও কিন্তু আমরা এরকম হ্যান্ড ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা। এটার আমি দামান পোর্শনে চলে যাচ্ছি, খুবই প্রিটি করে আমরা কিন্তু এখানে সুন্দর করে স্টোনের ওয়ার্ক পাবো, নিচে কারদানার ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা খুবই প্রিটি, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ওকে? ব্যাক পার্টের দামানেও কিন্তু আমরা নাইস করে এরকম ওয়ার্ক পাবো, ঠিক আছে? Just looking like a wow. আজকের কালেকশন গুলো just looking like a wow, right? Okay, so এইটার নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি বলতে এটা আমরা ঘরারা সেটটা দেখিয়ে দিচ্ছি, মানে একদম সেম ভাবে it's contrasted টাইপের, দেখছো কালার্স প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন ডিজাইনের কন্ট্রাস্ট করে দেয় আজকের টায়ার গুলোতে। আর এটার কিন্তু আমরা এই যে নিচের পোর্শনে সুন্দর করে ছিটে ছিটে আমরা এরকম স্টোন ওয়ার্ক পাচ্ছি, ওকে? সো গাইজ এটার একটা স্ক্রিনশট নিতে হবে, এগুলো কিন্তু ফ্রি সাইজ আছে, নিজেদের সাইজ মেজার করতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে। তোমরা চাইলে কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারো, ওকে? সো এটার একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। পিকচার, এটার প্রাইসটা
সেম 8500।
8500 টাকা, ঠিক আছে? এগুলা ঘরারা সেট, সো মানে শর্ট স্টাইলের ঘরারা বলতে এগুলা, ঠিক আছে? আমি যেটা পরেছি সেটা পিওর একটা রেড টোনের মধ্যে, ওকে? খুবই নাইস। আমারটাও লাস্টে দিয়ে আমি বলে দিব এগুলো এক্স্যাক্ট Price, ওকে? সো এইটা দেখো, it's kind of একটা সুন্দর রেডিশ প্লাস হচ্ছে কি আমরা পাম্পকিন টোন বলতে পারি, ওকে? It's pumpkin টোনের মধ্যে আছে, কন্ট্রাস্টটাও খুবই নাইস। তো এইটা জাস্ট সি, ঠিক আছে? এটা কিন্তু পুরাটা আমরা কাতান ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছি অল ওভার, আর নেক পোর্শনে কারদানা জারদোসি ওয়ার্ক পেয়ে যাবো। And this is the sleeves part, পুরাটা স্লিভস কাতান ফ্যাব্রিক্সে থাকছে। এটা হচ্ছে কি এটার সুন্দর পোর্শনটা, ওকে? এন্ড এইটার দামানটা দেখিয়ে দিচ্ছি। This is the Daman part, all over কিন্তু কারদানা জারদোসি ওয়ার্ক থাকছে, হ্যাঙ্গিং ট্যাসেলসও পেয়ে যাচ্ছি, ঠিক আছে? না আপু, আপু নেই, ঠিক আছে, সাবি আপু আজকে নেই। সো এইটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু খুবই নাইস করে একটা ক্রিম টোনের মধ্যে চলে যাচ্ছে। ব্যাক পার্টের দামানের মধ্যেও কিন্তু এরকম কারদানা ওয়ার্ক টাইপের থাকছে, ঠিক আছে? খুবই প্রিটি না এটার কালারটা, জাস্ট ওয়াও। এরকমই আমি কিন্তু লাস্ট লাইভে পরেছিলাম, ঠিক আছে? বাট এটা না, ওইটাও দেখাবো আমি যেটা পরেছিলাম। অ্যান্ড এইটা হচ্ছে কন্ট্রাস্টেড, আমরা ঘরারাটা পাচ্ছি। ক্লোজলি দেখো, এটা কিন্তু একটা কটন র্যাপসে আছে। অ্যান্ড এইটার সাথে কিন্তু নিচের পোর্শন, এইটা জাস্ট সি, পুরাটাতে কারদানা জারদোসি ওয়ার্ক আছে, ঠিক আছে? এটা আমরা নিচের ঘেরটা বলতে ঘরারার ঘেরটার মধ্যে পেয়ে যাচ্ছি। এটার একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা
এটা আপু 9000।
এটা 9000 টাকা, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে নিজেদের সাইজে মেজার করে নিতে পারবা, এটার জন্য ইনবক্স করতে হবে, ওকে? আর এইগুলা না just looking like a wow, একদম কি বলবো, এগুলা ইয়মি টাইপের অ্যাটায়ার বলে না, আর হচ্ছে অন্য কোথাও পাবা না, নিজস্ব ডিজাইনার। সো এইটা আরো বেশি খুশি হওয়ার কথা যে তোমরা এক পিসই বা হচ্ছে কি দুই পিস পেয়ে যেতে পারো বা টুইনিং করে পড়তে পারো। এই ডিজাইনগুলো অন্য কোথাও কিন্তু তোমরা পাচ্ছ না, ওকে? এখন দেখাচ্ছি খুবই নাইস একটা পার্পলিশ টোন, দেখো ভাইবস দিচ্ছে পার্পল প্লাস হচ্ছে গোল্ডেন, কি যে pretty. This is so pretty, this is gonna be the prettiest. Wow, just see it, এটা just looking like a wow, right? So এইটা দেখো, এটা নেক পোর্শন আমরা খুবই সুন্দর করে পার্ল কারদানার ওয়ার্ক পেয়ে যাবো, এটা অনেক প্রিটি, রাইট? এন্ড এটার সাথে স্লিভসটা পেয়ে যাচ্ছি, স্লিভস এর এই প্যানেলস এর মধ্যে কারদানা জারদোসি পার্লের ওয়ার্ক থাকছে। এটা ছিল ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের দামান পোর্শনটাতে চলে যাচ্ছি। This is the Daman part, খুবই সুন্দর কারদানা জারদোসি পার্লের ওয়ার্ক আছে, হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। এটা অনেক ওফ, জাস্ট ওয়াও, তাই না? Just looking like a wow. And এটা পাচ্ছি, এটার ব্যাক পার্টটা পুরোটা রেড এর মধ্যে থাকছে, কাতান ফ্যাব্রিক্স, এন্ড ব্যাক পার্টের দামানেও কিন্তু কারদানা জারদোসি ওয়ার্ক পাচ্ছি। খুবই প্রিটি এই কালারটা, যে জাস্ট ওয়াও, যেই নিবা সেই জিতে যাবে। এত রিজনেবল প্রাইসে ঘাড়ারা সেট গুলা পাচ্ছ। এন্ড এইটা পেয়ে যাবো, এটা সুন্দর ঘাড়ারাটা, ঘাড়ারার এই পোর্শনে হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে একটা প্যানেলস আছে। এন্ড এই যে এইখানেও কিন্তু নাইস করে আমরা কারদানা ওয়ার্ক পেয়ে যাচ্ছি, হ্যাঁ, কাতান উপরে হচ্ছে গিয়ে কারদানা।
এটার একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটা জাস্ট ওয়াও, হ্যাঁ, পার্পল গোল্ডেন প্লাস হচ্ছে রেড এর কন্ট্রাস্ট করে দেয়া। এটার প্রাইসটা
তো এটা 8500।
8500 টাকা অনলি, ঠিক আছে? তোমরা যারা যারা লাইভটা দেখছো কাইন্ডলি একটু প্রাইস গুলা বুঝে শুনে নিও, কজ হচ্ছে গিয়ে অনেকে থাকে না এটার সাথে এটা মিক্স ম্যাচ করে ফেলে, হ্যাঁ, যে কোনটা 8000, কোনটা 8500, কোনটা 9000, পরে হচ্ছে গিয়ে ঝগড়াঝাটি লাগে যে না এটা এটা শুনছি ওটা শুনছি। তো আমি যে প্রাইস গুলো বলতেছি ওগুলাই সঠিক। আমার কথা তোমরা মানে বলে না যে এই প্রাইস এইটা, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে? ওকে, সো এখন যেটা দেখাবো এটা আরো প্রিটি। আজকে সব ঘরারা, এটা হচ্ছে একটা সি গ্রিন টোনের মধ্যে আছে। এটা দেখাই, এটা অনেক প্রিটি। দেখো এটা ফ্যাব্রিক্সটা জাস্ট ওয়াও না, ফ্যাব্রিক্সটা খুবই সুন্দর একটা খাড্ডি কটনের মধ্যে থাকছে। বা তোমরা বলতে পারো এগুলো হচ্ছে গিয়ে কি কটন বলে, পেপার কটন টাইপের ম্যাটেরিয়ালস। ওকে, পেপার কটন টাইপের ম্যাটেরিয়ালস, যেটা একদম পাকিস্তানি ম্যাটেরিয়ালস বলে থাকি, হ্যাঁ। সো এইটার দামান পোর্শনটা খুবই প্রিটি, দেখো এক্সট্রা ভাবে প্যানেলস করে দেওয়া আছে, হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। সো এইটার নেক পোর্শনে কাটদানা ওয়ার্ক আছে, জাস্ট ওয়াও, এটা অনেক প্রিটি, ঠিক আছে? একটা আনকমন অ্যাটায়ার। ওকে, ঠিক আছে। এটা থাকছে এটার সুন্দর হ্যাঙ্গিং ট্যাসেলস ওয়ালা একটা স্লিভস। ওকে, এটা কিন্তু অনেক প্রিটি, ঠিক আছে? এটা থাকছে এটার ব্যাক পার্টটা খুবই সুন্দর চেক চেক টাইপের প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে কি দামান পার্টটা ব্যাক পার্টের। ওকে, এটা অনেক প্রিটি, ঠিক আছে? এটা অনেক প্রিটি। আমার কাছে মেইনলি কি রেডটা আরো বেশি ভালো লেগেছে যেটা আমি পরে আছি, ঠিক আছে? একদম ওয়েডিং একটা অ্যাটায়ার বলতে পারেন। ওকে, এটার ঘরারাটা দেখাই। This is the gharara, খুবই প্রিটি, তাই না? Just wow. এটার দামানটা দেখাই, বলতে ঘরারা দামানটা দেখো খুবই সুন্দর ছিটে ছিটে করে আমরা পার্লের ওয়ার্ক পাচ্ছি। একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা ভাইয়া, এটার প্রাইসটা বলে দেন।
এটা কত ভাই? 9000।
9000 টাকা অনলি, ঠিক আছে? এটা আমরা 9000 টাকায় পেয়ে যাচ্ছি। আমি একটু আস্তে কেন কথা বলছিলাম জানো? আজান দিচ্ছিল, that's why. Okay, sorry যদি কথা না বুঝতে পারো তোমরা কিন্তু আস্ক করতে পারো যে আমি কি অ্যাকচুয়ালি বলেছিলাম। ওকে, এইটা দেখো, এই কালারটা যে কি প্রিটি, একটা জামের ভর্তার কালার। হ্যাঁ, জামের ভর্তা খেতে কে পছন্দ করো বলো তো? পুরাটা জামের ভর্তা একটা টোনের মধ্যে আছে, খুবই প্রিটি। কালারটা যে কি সুন্দর, it's not magenta, it's not hot pink, it's জামের ভর্তার একটা কালার। ওকে, আর এইটা হচ্ছে কি এটা নেক পোর্শনটা নাইস করে, এটা কাইন্ড অফ আমরা পার্লের ওয়ার্ক বলতে পারেন, হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া আছে। নেকে এক্সট্রা করে কিছু পরা লাগবে না, আমি যেটা পরে আছি এটার সাথে নেকে কিছু পরা লাগতো না, বাট আমি পরেছি because আমার কাছে মনে হয় কি এসব গর্জিয়াস ড্রেসের সাথে একটু গর্জিয়াস কিছু পরলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? সেইটা হচ্ছে গিয়ে স্লিভস পোর্শনটা ছিটে ছিটে করে পার্লের ওয়ার্ক আছে, জাস্ট ওয়াও একটা কালার। অ্যান্ড এইটার দামানটা এক্সক্লুসিভ ভাবে ওয়ার্ক করা, দেখো পুরাটাতে আমরা হ্যান্ড ওয়ার্ক পাচ্ছি, নিচে কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেলস থাকছে। এটা ছিল ফ্রন্ট পার্টটা, just looking like a wow.
আর এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের দামানেও ছিটে ছিটে করে পার্লের ওয়ার্ক, হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। এটা অনেক প্রিটি। তোমরা কিন্তু এগুলো আপ টু 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবে, বাট নিজেদের সাইজ মেজারের জন্য কিন্তু ইনবক্স করে দিতে হবে। ওকে, সো এটার ঘরাটা দেখাই। ঘরারার মধ্যেও, এই ঘরারাগুলোর মধ্যেও কিন্তু আমরা ইনার পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এক্সট্রা করে আপনাদের ইরিটেশন কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো এটা হচ্ছে নাইস করে এটার দামান পার্টটা, ঘরারার দামানটা। So guys, just take a screenshot, screenshot নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা বলে দেন।
8,500।
8500। এটার নেকের পার্টেরটার জন্য, নেকের পার্টের ডিজাইনের জন্য কিন্তু এক্সট্রা করে 1000 টাকা বেশি হওয়ার কথা ছিল, বাট এটা আরো কম। I really don't know why. Okay, so এখন যেটা দেখাবো এটা এত প্রিটি একটা contrast. This is so pretty. It's look like যে একটা orange lolly with shellac cone. Okay, shellac cone আইসক্রিমের সাথে অরেঞ্জ ললির একটা কন্ট্রাস্ট করে দাও। আমি একটু খুলে দেখাই এটা, জাস্ট সি। এটা আমরা পাচ্ছি শেলন কোন এন্ড এটার ব্যাক পার্টে আমরা অরেঞ্জ ললি পেয়ে যাচ্ছি। So it's gonna be the ice cream. হ্যাঁ, একদম গরমে আমরা আইসক্রিম পছন্দ করি অ্যান্ড ললিগুলা তোমরা যত কিছু যত আইসক্রিমই বলো না কেন, চকবার বা হচ্ছে মেঘা প্লাস হচ্ছে আরো কত বের হয়েছে কীর্তি, এগুলা থেকে মেইনলি আমার কাছে ললিগুলা রিফ্রেশিং লাগে। আমি জানি না তোমাদের কাছে কোনটা ভালো লাগে, but I like lolly ice creams, ঠিক আছে? তো এইটা জাস্ট ওয়াও, তাই না? খুবই প্রিটি। অ্যান্ড এটা হচ্ছে কি এটা নেক পার্টটা পুরাটাতে আমরা কিন্তু হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছি কারদানা জারদোসির। ওকে, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে স্লিভস পার্টটা খুবই সুন্দর। স্লিভস এর এই পোর্শনে কিন্তু সুন্দর করে হ্যাঙ্গিং ট্যাসেলসও করে দেওয়া আছে। এইটার দামানে চলে যাচ্ছি, কল আসে কেন? খুবই প্রিটি। এটা হচ্ছে গিয়ে দামান পোর্শনটা খুবই সুন্দর করে আমরা কারদানার ওয়ার্ক পাচ্ছি, আর এখানে কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেলস থাকছে। খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা পাচ্ছি এটার ব্যাক পার্টটা খুবই প্রিটি। এন্ড এটা হচ্ছে এটার দামান পোর্শনটা, ঠিক আছে? অনেক সুন্দর না এই কালারটা? বললাম না শেলন কোন with orange lolly. Okay, and এইটা থাকছে এটার সুন্দর ওয়াও একটা ঘাড়ারা, ঘাড়ারা নিচের পোর্শনে খুবই সুন্দর করে কিন্তু কারদানার ওয়ার্ক থাকছে, ঠিক আছে? এটা কার কার লাগবে আমি জানি, এটা সবার লাগবে, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। ভাই এটার পিকচার তোলেন আর এটা প্রাইসটা বলে দেন।
এটার Price 8,800।
8800 টাকা অনলি। এটা শেলন কোন উইথ ললি। ওকে, অনেক সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, 8800 টাকা অনলি। ওকে, সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ওয়াইন টোনের মধ্যে আছে বা গ্রেপ জুসের মধ্যে। হ্যাঁ, ফ্রুটিকার গ্রেপ জুসটা কে কে খেয়েছো বলো? আজকে আমি সব হচ্ছে গিয়ে খাবারের এক্সাম্পল, হ্যাঁ জুস, আইসক্রিম এগুলো এক্সাম্পল দিব। সো ফ্রুটিকার গ্রেপ জুসটা কে খেয়েছো ওইটার এক্সাক্ট কালারটা। এন্ড এটা হচ্ছে গিয়ে এটার পুরাটা নেক পার্টে কারদানা জারদোসি ক্রিস্টালের ওয়ার্ক করে দেওয়া আছে। This is the sleeves part. Sleeves এর এই পোর্শনে কিন্তু সুন্দর করে ক্রিস্টালের ওয়ার্ক পাচ্ছি। খুবই প্রিটি একটা ড্রেস। এগুলাতে কিন্তু আমরা সুন্দর, আমি লাইভে আছি বা মানে কাজে আছি, তাও কল দিতেই থাকবে আমার আম্মু। এটা হচ্ছে দামান পোর্শনটা, হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। This is the front part, অনেক প্রিটি। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ওকে, খুবই নাইস। এন্ড এটা হচ্ছে গিয়ে দামান পোর্শনটা, just looking like a wow, okay, just looking like a wow. সাথে কিন্তু পেয়ে যাব খুবই সুন্দর একটা ঘাড়ারা, okay, this gharara is so pretty, হ্যাঁ খুবই প্রিটি। এন্ড এটা পাচ্ছি এটার ঘাড়ারা দামান পার্টটা, okay. So guys, just take a screenshot, screenshot নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এইটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা
9000।
9000 টাকা অনলি, ঠিক আছে। এটার আরেকটা কালার ছিল, ওইটাও কিন্তু 9000 টাকা ছিল, okay. So the last one is আমি যেটা লাস্ট লাইভে পরেছিলাম ওইটা, ঠিক আছে। ওটার জন্য আমি জানি না যে কত কোয়ারিজ ছিল, আমি যতগুলো বলতে আমার ফ্রেন্ডস তারপরে আমার রিলেটিভসরা বলতেছিল যে এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। আসলে এই ড্রেসটা অনেক সুন্দর। যে সি কালারটা একটা মিষ্টি টাইপের টোনের মধ্যে আছে, অল ওভার কিন্তু খুবই সুন্দর করে আমরা ব্রোকেট টাইপের ওয়ার্ক পাচ্ছি। আর এটা হচ্ছে কি নেক পার্টটা কারদানা জারদোসির ওয়ার্ক থাকছে। আর এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, ওকে। স্লিভসের এই পার্টে নাইস করে কিন্তু আমরা হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। এত প্রিটি এই ড্রেসটা। And this is the nice Daman part, হ্যাঁ অনেক হেভি করে কারদানা জারদোসি, নিচে হ্যাঙ্গিং ট্যাসেলস পাচ্ছি। আর এটা পেয়ে যাবো এটার ব্যাক পার্ট, ওকে, খুবই নাইস করে ব্যাক পার্টটা ওয়ার্ক করে দেওয়া আছে। দামান পোর্শনে কিন্তু কারদানা জারদোসি এন্ড হ্যাঙ্গিং ট্যাসেলস পেয়ে যাচ্ছে, ওকে। এইটা কার লাগবে এখন ইনবক্স করতে হবে, হ্যাঁ। এন্ড এটা থাকছে এটা সুন্দর ঘরারা, হ্যাঁ নাইস একটা ঘরারা পেয়ে যাচ্ছে, একটা টিয়া টাইপের টোনে ঘরারা, নিচের পোর্শনে খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক পেয়ে যাবো, ওকে। এইটা যার যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করুন। এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা বলেন।
9000।
9000 টাকা অনলি, ঠিক আছে। এটা কিন্তু 9000 টাকায় পেয়ে যাচ্ছে। এখন চলে আসছে আমারটা, আমারটার প্রাইসটা বলতে, আমারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, একদম রেড একটা রেড, ব্রাইট রেড একটা কালারের মধ্যে আছে। আমারটার প্রাইস কত?
আপনি একটা Price রাখবো 9000।
9000 টাকা অনলি, ঠিক আছে। আমারটা কিন্তু অনেক প্রিটি, একদম ব্রাইট একটা রেড এর মধ্যে আছে, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। সো আজকের মতন এখানেই শেষ করছি, নেক্সট আর সুন্দর কিছু কালেকশন নিয়ে আবার চলে আসবো। টাটা।